ছাগলটা পাই না আমি খুঁজিয়া, হ্যাঁ ছাগলটা কই আছে ছাগলটা? ও ভাই।
হ্যাঁ ভাই, আমার
হ্যাঁ ভাই ডাকতেছি, এমনি একটা ছাগল গেছে।
এ মেয়ে আপনার ছাগলের আশা লই আমি বই রয়েছি মিয়া, আমি একটা নানা চিন্তা মিয়া, আমার চিন্তা ভরা মিয়া মাথা।
এই আপনি কিভাবে চিন্তা করছেন? আমি কি এটা একটা জিনিস গেলে দেখলে কইবা, না হলে না হলে দিবা।
আপনার ছাগল টাগল গেছে না, আমি দেখছি না মিয়া।
আমার মনটা খারাপ না কিতা?
ও মনটা খারাপ।
কে রে?
আরে খারাপ আইনে বোন চাইনা লাগে বই, আমি বইয়া কথাটা কই।
কোন
ভাই গেছলাম বুঝছেন, আমার আগলে টাইনে নিছেন, গেছলাম ওই বাড়ি ভাবির লগে বুঝছেন, একটু সম্পর্ক আছেন, ভাই বিদেশ গেছে গা, পরে ভাবির লগে একটু সম্পর্ক, পরে ভাবি আমার তো খুব টিয়া পয়সা খাইছে কায়া, পরে ভাই আমার সাইডে দিয়েছেন, কি করবাম জানো? আমি বইয়া বইয়া ভাবতেছি কি গান কইয়াম, কেন হলো দেখা ভাবি তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। বুঝুন এই গান কইতাছি ভাই, মন খুব দুঃখ। মন ভাই আপনার ছাগল যে কমে গেছে কইতারি না, এই মেয়ে দিচ্ছেন নাকি ডিগরা?
হ্যাঁ এই যে আমি দিছিলাম ডিগরা বুঝুন, তো ছাগলটা হইতেছি না, ছাগলটা কালকের আগের দিন এই ব্যাপারী দাম মরে গেছে, 5000 টাকা দাম মরে গেছে, বেচছি না।
তো অন্য অন্য দেখছি না সুরা টুরা নিচে এটা
কি জানি অন্য অন্য বিচাইছি, অন্য ভাই না। এখন আপনি যে বাবির লগে ফিরিত করুন মানছে, বাবির লগে ফেম করে মিয়া।
এখন কি করবাম জানুন, আমি তো আর অন্য
আমার কাশিটা চিনতে ভালো লাগতেছে না। আপনি ভাই বউর লগে ফিরিত না করে আপনি বিয়া করছেন আগে? আরো
বিয়ে আগে করছিলাম, বউ গেছে গা বুঝছেন, এই কারণে চাইছিলাম কই তো আর অন্য মাইয়া তো আমার তো আইতো না, এই কারণে ভাবির লগে গেছিলাম প্রেম করতাম বুঝছেন।
ভাবির লগে মেয়ে ফিরিত করে
এখন কি করবাম বুঝছেন, এই গেছি গা তো আমি বউ ভাবি গেছে গা বুঝছেন, ওর লাগে আমি
এটা তো এসে কারণে এইতেছে পিরিতি কাটালে রাতারে পাই লাইগা গেলে ছুটে না ছুটে না।
আহা। না ভাই না ভাই, আমার কি কষ্ট ভাই।
গুলে মালে মালে গুলে পিরিত কইরো না তোমরা, গুলে মালে মালে গুলে পিরিত কইরো না।
না ভাই না ভাই, আমি আর যাইতাম না ভাই বুঝছেন।
ভাই তা আমার লোক একটু হেল্প করুন ভাই।
কি ভাই কি?
আমার লোক একটু ছাগলটা খুঁজে দিন, আপনার দুঃখ সুখ যা আছে সব আমি আপনার লগে শেয়ার করবো।
আচ্ছা ভাই তাহলে আমি যাইতাম না ভাই, এনে যান একটু দিচ্ছেন ভাই, আমার বুঝছেন চিন্তা তো আপনি যে এই যে বুঝাইলেন তো ভাই আমার বুঝ মানতাছি না, মানতাছি না। ওদিন আমি কথা কইছি, আমার ভাবি গেল গা, এই কারণে ভাই মানতাছি না।
আপনার আরেকটা বুদ্ধি দিই আমি।
কি ভাই বুদ্ধি দেন কই?
আপনার ভাই যদি বিদেশ থেকে আইয়ে আওয়ার আগে আপনি একদিন কইবেন বলে আজ ভাই আয়া হরবো, আমি গিয়ে রিসিভ করে আনবাম।
হ্যাঁ ভাই
আনার পরে যদি আপনার ভাই বউ কয় বলে তে হ হ তাইলে তুমি গিয়ে আনবা, তাইলে তুমি কইবা কি যে বাইরে যখন রিসিভ করে আনাম আমি একা যাইম, লগ তুমিও যাইবা।
I I.
তখন এটা কয়ে গিয়া দুইজনে কাজী অফিসে ঢুকতে পারবো লয়ে গিয়া।
হ্যাঁ, আইনে তো বুদ্ধিটা ভাই, তুই এই আইডিয়া বালা দিছুন।
এই বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, কোন দিন আইবো এটা আমার তো জানতে হইব, জানি না।
না, কোন দিন আইবো জানতে হইব না, মানে বাইল দিবাই নাকি বাইল বাইল।
ও ভাই দিতাম।
দূর মিয়া, তুমি তো বুঝোই না মিয়া।
আই রে ভাই, আমি বুঝুন মাথা তো আমার নষ্ট হয়েছে, আমি আইনা তো কই না একটা, আমি কই আরেকটা।
টিয়া টুয়া খাওয়াইছো?
আরে ভাই, টিয়া খাওয়াইতে খাওয়াইতে আমার ভাই জীবনটা শেষ ভাই, বুঝছুন, কায়া হইরা পরে আমার মাথা কুড়াল মারলো ভাই।
আহা, থাক তা আমি যাই গা।
আচ্ছা ভাই, তখন কি করবাম? আইনে কমে যায় ভাই,
আমি অনেক ছাগল বিছাইতে বিছাইতে এমনি যাই।
তাইনের লগে যাই না, আমি একটু যাই আমার আইনতে যাই।
এলাকে তো কইলাম বলে তাই হইল, আমরা দুজন তো যাই তো ভালোইব, খারাপ হইতো না।
হ ভাই, তা কি হইব? আচ্ছা তো যাই, এমনি দেখছুন।
এমনি মনে হয় আছে এই এদিকে নিয়ে।
আচ্ছা, আর আমার বুদ্ধিটা বালাই দিলছুন বুঝছুন, আমি এই বুদ্ধিটাও রাখবাম। আচ্ছা ভাই, তখন আপনি এমনি যাবেন না? আচ্ছা ভাই, তো যাই না, আমি এনে একটু বই যাই, যাই যাই না, আমি এনে বই যাই।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আমি এনে বই। আচ্ছা আচ্ছা, আমি এনে।